জয় শ্রীরাম। তো প্রতিদিনকার মতো আজও আমি মাঠে চলে এসেছি। আর এসে আজ আমাদের কাজ হবে, জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তাই আমরা আজকে অনেক কয়জনা এসেছি, তিন চারজনা। তো আমার দাদু আছে, দুজন লোক আছে, আমি আছি। তো আমার বাবা বলল পরে আসবে। তো তোমরা দেখতেই পারছো কি সুন্দরভাবে পাখিগুলো ঢালে বসে আছে। তাই এই ঘাসগুলোই আজকে নিড়াবো আমরা। তো দুজন অলরেডি চলে এসেছি, তিনজন, আরও এক দুজন আসবো বাড়ি থেকে। তো সুন্দরভাবে যে ঘাস নিড়ানো হচ্ছে, আর আমি একদিকে মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, মেশিনে জল যাচ্ছিল। তো দেখতে পারছো পাখিগুলো খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে রয়েছে। আমাদের যেই ধানের জমিতে ধান গাছ নাড়া লাগছে আর পোকাগুলো উঠছে, পোকাগুলো ধরে ধরে খুব সুন্দরভাবে ওরা খাচ্ছে। তো বসে আছে পাখিগুলো খুব সুন্দর। আমার দাদুর বয়স প্রায় নব্বই বছর, সে লোকটাও আজও কাজে এসেছে। তার কারণ বাড়ি থাকলে তার শরীরটা খারাপ হয়ে যায়, এই জন্য কাজের মধ্যে থাকলে কোনো টেনশান হয় না। তাই জন্য আজকে দাদুকে বললাম তুমি চলো আমরা সবাই যাই আজকে। তো আমিও আসি এর মধ্যে। তো আজকে খুব গরম, তো সকালের দিকে ঠান্ডা ছিল, এই জন্য কাজটা অনেক এগিয়ে গিয়েছিল। তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখছো প্রচুর ঘাস হয়েছে জমিতে, কারণ একবার নিড়িয়ে দেওয়া হয়েছিল, আবার প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। হাতে যে ঘাস দেখতে পারছো ধানের মতোই ঘাসগুলো, ওই রকমেরই এক ধরনের ঘাস যা ধানের সঙ্গে লেগে থাকে। তো একে বলে শ্যামা ঘাস, আর হলো গুন্দ। তো সামনেই ভেড়ি, সেই ভেড়ির পাড়ে রেখে দিচ্ছি যাতে করে জমিটা আবার ঘাস না হয় ঠিকভাবে। তো নিড়াচ্ছিলাম, তো দেখতে থাকো তোমরা।
এ কি অপরূপ রূপে মা।
দাদু ধানের জমিতে নামছিল না, যে আলগুলো আছে সেই আলগুলো দাদু বসে বসে পরিষ্কার করছিল। তো অনেকটাই বেজে গেছে, সকাল দশটা এগারোটা বেজে গেছে। আজকে যেহেতু কাজে এসেছি, সেহেতু আমাদের খাবারটা মাঠেই খেতে হবে। তো দাদাকে ফোন করলাম, দাদা ভাত দিয়ে গেল। তো অবশেষে আমাদের ভাত চলে এসেছে। তো তিনজন মানুষ চারজন মানুষ টোটাল। তো আমি খাবো না, তার কারণ আমি রাত্রে খেয়েছিলাম খুব, এই জন্য আমি আগেই খেয়ে নিয়েছিলাম। তো বাবা আর দুজনা আছে, তো তাদের খাবার এখন দিচ্ছে। তো দাদু একটু লেট হয়ে গেছে আসতে, তো দাদু এখন এলো এইমাত্র। তো দাদু আল কাটছিল, এই জন্যে দাদুর একটু লেট হয়ে গেছে। তো দেখছো যে খাচ্ছি, খাওয়ার পরে আবার যে লাগতে হবে। তো আজ প্রচুর পরিমাণে গরম, তো বেশিক্ষণ টিকা যাবে না, এই জন্য কালকের আসবো আবার। বলছিলাম একটু সকাল সকাল আসতে, তো দেখছো আবার লেগেছি, কিন্তু প্রচুর পরিমাণে গরম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।